ডেডে।
না এই মুরাদা কয়েকটা বিচ্ছু বাইন হইছে।
মাঠে তো মানুষ দিয়ে ভরায় 2 4 6 8 10 12
সব যেমনি যেমনি সব
20 25টা তো ভালোই আছে।
এই মাঠ হলো মিলি খা মিনি খাওয়ার নিকে পারফেক্ট মাঠ,
হ্যাঁ, মাঠটা ছোট একদম।
ঠিকঠাক।
আজকে এটা দিলে মাঠ বড় না।
মানুষ দিন না তো এনে নাই তো খেলা না।
এই যে গোল নাই তো কেন নিকে।
দে
এই
বল আছে বল আছে বল আছে বল আছে
বল আছে দুশো।
গোল। ওটা বড় লাহান ওটা ওটাও
হাত ভাঙছে, পাউসার ভাঙে নাই, প্লেয়ার ভালো।
যেটা বুঝে বেশি, যখন যেটা গোল দিলে না এটা বুঝে, এটা শর্ট দেয়।
হ্যাঁ, এটা বড় বানায় খেলাম। একদিন করে সবাই সুযোগ পাবো। টেসারা
এটা দিছ,
আমার টেসারা বলানো হচ্ছে কয়টা দিছি, মানে যে কয়টাই দিছি আমার টেসারা বলানো হচ্ছে।
কয়টা দিছ?
ওই আর প্লান্টিং, ওই মেস প্লান্টিং হইছে, এই সোহাগের, ওই মেস প্লান্টিং হইছে।
ওই তোর রেফারি তুমি ডল দিবা কে? তোমার লাগছে, তুমি ডল দিবা কে? খেলা শুরু হয়।
আস্তে করে দাও।
হ্যাঁ রে খেলা রে, হেড দে হেড দে গাজীপুরে হেড দে।
বাবু দে। দূরে।
লাইলাম।